এটা গরু 52,000। তাছাড়া এই গরুটি 52,000 টাকা বিক্রি হয়েছে। আমি জানার চেষ্টা করব। 95,000 টাকা। এটা 95,000 টাকায় লাল গরুটা বিক্রি হয়েছে, 95,000 টাকা দাম। আজকে 22 তারিখ এই গরুটা বিক্রি হলো। বড় বড় গরু আমরা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে। ভয়ঙ্কর। কত নিচে ভাই এটা বলতে পারছে না। এবার আর একটা গরু বিক্রি হলো, দেখতে পাচ্ছি এখন। গাবতলীতে এইমাত্র একটি গরু বিক্রি হলো, এটা 1,41,000 টাকা দাম। আন্টি মনে হয় নিয়েছেন। 1,41,000 টাকা দামের গরু। 1,60,000, 1,60,000 টাকা বললো মাত্র। 1,60,000 টাকা দিয়ে দুইটা গরু নিয়ে চলে যাচ্ছে বাড়িতে। চাচা কত নিছে এটা? 65,000। 65,000। ও আচ্ছা, 65,000 টাকা দাম। চাচা দুটা কত নিছে? 1,80,000। মাশাআল্লাহ, 1,80,000 টাকায় এই দুটা গরু কিন্তু বিক্রি হয়েছে। তো ভাই এটা 38,000 টাকা। মাশাআল্লাহ, 38,000 টাকা। দেখেন খালি দৌড়া দৌড়ে, মায়ে দৌড়াতেছে কিন্তু বাছুর যাবে না, মাঝখানে পড়ে গেছে বিপদে। আচ্ছা এটা কত? 37, 37। মাশাআল্লাহ, 37,000 টাকা দাম। মেলা গরু যাচ্ছে, কটার দাম কই কন। মেলা গরু বিক্রি হচ্ছে, ছোট বড় সব মিলে কুরবানির জন্য, বাড়িতে পোষার জন্য অনেক গরু বিক্রি হচ্ছে। চাচা এটা কত? 70, 70। চাচা অনেক চিল্লে চিল্লে করতেছে, আমি শুনতেই পাচ্ছি না। 70,000 টাকা। চাচা 52,000 টাকা এই গরু। মাশাআল্লাহ, 52,000 টাকা দামের গরু এটা। এটা কত কত বললো? 65,000 টাকা। পাগলা গরু নিয়ে চলে যাচ্ছে। ভাই কত? 1,00,000 টাকা, 1 লাখ টাকা। পিছনে একটা বড় ছাগল নিয়ে চলে যাচ্ছেন।